জড়িত এসব গ্রুপকে আমরা বলবো যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের কার্যক্রম বন্ধ করুন, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। কেউ যদি শিবির, ছাত্র দল, ছাত্রলীগ কোন প্রকারের রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত হয়ে আমাদের কার্যক্রমকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করে, আমরা বগুড়ার সাধারণ শিক্ষার্থী এটা মেনে নেব না। কোন প্রকারের
আমরা আরেকটা কথা বলতে চাই, এটা খুবই ইম্পর্টেন্ট কথা। বগুড়া বৈষম্য বিরোধী আন্দোলন যে গ্রুপটা চলে, এই গ্রুপের একজন অ্যাডমিন আছে জাকিরুল শান্ত। এ প্রত্যেক দিন হচ্ছে তোমাদেরকে বিভিন্ন গ্রুপে মেসেজ দেয়। তোমরা আমার থেকে ভালো জানো, যেহেতু তোমরা বগুড়ায় থাকো, কিন্তু তোমাদের এখন পর্যন্ত তোমরা যারা শুরু থেকে এখন পর্যন্ত এই প্রোগ্রামে ছিলা, প্রোটেস্ট করছো, তোমরা কি কোনোদিন তাকে দেখছো? কোনোদিন দেখছো? কোনোদিন দেখছো? তাহলে ওই বৈষম্য বিরোধী ছাত্রদের কথা শোনা যাবে? তোমরা শুনতে চাও ওদের কথা? তাইলে তোমরা আজকে থেকে ওইসব গ্রুপকে বর্জন করো এবং বৃদ্ধাঙ্গুলি দেখাও। কারণ আমরা চাই না বগুড়া আজ এখন থেকে এখান থেকে এতদিন বগুড়ায় যে গ্রুপ ছিল বগুড়া সমন্বয়ক কমিটি, ওই গ্রুপ বিলুপ্ত ঘোষণা করা হইলো। কারণ ওই গ্রুপের যারা সমন্বয়ক ছিল তারা কোনো সমন্বয়কই না, অছাত্ররা কোনোদিন সমন্বয়ক হতে পারে না। আমাদের দাবি শুরু হয়েছে রাজপথ থেকে। আমাদের দাবি দাবা ৯ দফা যতদিন না পর্যন্ত মানা হবে আমরা ততদিন এই রাজপথে থাকবো এবং এটার জন্য প্রতিবাদ করে যাব। এতে যদি আমাদের আরো রক্ত যায় রক্ত দিব, অনেক গেছে আরো দিব, কিন্তু তবু আমরা এই অন্যায়ের আর
এর পরবর্তীতে আমাদের কার্যক্রম যেন ঠিকভাবে পরিচালনা হয় এজন্য বগুড়ার যে সাধারণ সেদিনকে তোমাকে ফোন করছে।